যে ডায়াবেটিসের রুগীদের অনেক প্রশ্ন থাকে খাওয়া দাওয়া নিয়ে, এবং এই নিয়ে অনেক ঠিক ধারণা, অনেক ভ্রান্ত ধারণাও রয়েছে। প্রথমেই বলে রাখি যে আগে একটি ধারণা ছিল যে diabetic diet, diabetic diet বলে আসলে কোনো ডায়েট হয় না। যে খাওয়া স্বাস্থ্যসম্মত সবার জন্য, সেই খাওয়াই ডায়াবেটিস রুগীদের জন্য স্বাস্থ্যসম্মত। এবং ডায়াবেটিস রুগীদের খাওয়ার একটা বড় অংশ হচ্ছে কার্বোহাইড্রেট, এবং আমাদের সকলের খাওয়ারই একটি বড় অংশ কার্বোহাইড্রেট, কারণ এটি মেন সোর্স অফ এনার্জি। আমাদের সবচেয়ে বেশি এনার্জির প্রপোর্শন আসে কার্বোহাইড্রেট থেকে। তো কার্বোহাইড্রেট হেলদি রাখাটা বাঞ্ছনীয়। এবার আমাদের রোজকার খাদ্যাভ্যাসের মধ্যে বেশ কিছু সময় ধরে আমরা ভাত এবং রুটি দুটোই খেয়ে চলেছি। এখানে বলে রাখা ভালো যে এরকম কোনো ধারণা নেই যে ভাত খেলেই আপনার ব্লাড গ্লুকোজ বেড়ে যাবে বা রুটি খেলেই আপনার ব্লাড গ্লুকোজ ভালো থাকবে। এখানে জরুরি আপনি কতটা পরিমাণে ভাত অথবা রুটি খাচ্ছেন, সেটি পরিমিত কিনা, এক কিসের সাথে আপনি ভাত অথবা রুটি খাচ্ছেন। আপনি আটার রুটির সাথে যদি তরকারি খান, পাঁচমিশালি সবজি খান, এমনকি আলু আছে এমন পাঁচমিশালি সবজিও খান, তাতে কিন্তু আপনার ব্লাড গ্লুকোজ খুব একটা বাড়বে না। কিন্তু অপরদিকে আপনি যদি আলু সেদ্ধ খান বা আলু ভাজা খান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড গ্লুকোজ অনেকটা বেড়ে যেতে পারে। একইভাবে আপনি ভাতের সাথে যদি ডাল খান, সবজি খান, পাঁচমিশালি তরকারি খান, ডিম খান বা মাছ খান বা চিকেন খান, এই পুরো জিনিসটা যখন একসাথে পাঁচমিশালি ভাবে খাচ্ছেন, তাতে কিন্তু ব্লাড সুগার, ব্লাড গ্লুকোজ খুব একটা বাড়বে না। কিন্তু আপনি ধরুন কিছুই খেলেন না, শুধু খিচুড়ি খেলেন, সেক্ষেত্রে কিন্তু ব্লাড গ্লুকোজটা বেড়ে যেতে পারে। তাহলে কতটা খাচ্ছেন আর কি দিয়ে খাচ্ছেন এটি খুব জরুরি। কার্বোহাইড্রেটের মধ্যে দুরকম কার্বোহাইড্রেট আছে যার থেকে কিন্তু আমরা দূরে থাকব, যাদের আমরা বলি রিফাইন্ড কার্বোহাইড্রেট। এক হচ্ছে চিনি, সিম্পল সুগার চিনি। দু নম্বর হচ্ছে ময়দা। আমি আটার কথা বলছি না, আমি বলছি ময়দা, যেটি রিফাইন্ড কার্বোহাইড্রেট। তো ময়দা আছে যে সকল জিনিসে, চিনি আছে যে সকল জিনিসে, সে সকল থেকে আমরা যতটা সম্ভব দূরে থাকব। তবে এটাও মনে রাখতে হবে যে দূরে থাকা মানে যে সেটি একদম নিষিদ্ধ এরম নয়। আমরা বিয়ে বাড়ি যেতে পারি, অনুষ্ঠান বাড়ি যেতে পারি, হয়তো মাসে একদিন বাড়িতে লুচি হতে পারে, হয়তো একটা খুব ভালো মিষ্টি খেতে পারি। এরকম নয় যে জিনিসটাকে আমরা একেবারে জীবন থেকে বর্জন করে দেবো। খাওয়ার আনন্দও রাখতে হবে জীবনে, কিন্তু চিনি বা ময়দা যতটা সম্ভব কম, এবং ভাত বা রুটি পরিমিত, এবং তার সাথে যেগুলি থাকবে সেগুলি যেন স্বাস্থ্যসম্মত হয়। এইভাবে আমরা কার্বোহাইড্রেট স্বাস্থ্যসম্মতভাবে ব্যবহার করে ভালো থাকতে পারি। শর্করা আমাদের খাওয়ার খুব এসেনশিয়াল অংশ, এবং দেখা গেছে যে ভারতবর্ষে আমাদের যে এনার্জি, আমরা সারাদিন খাদ্য থেকে যে এনার্জি আমরা পাই, যাতে আমাদের শরীর আমরা চালনা করি, তার প্রায় 2/3 আমরা শর্করা কার্বোহাইড্রেট থেকে পেয়ে থাকি। আদর্শগতভাবে আইডিয়ালি এটি আর একটু কম হলে ভালো হয়। এটি ধরুন ওই 50-55% পুরো এনার্জির যদি আমরা শর্করা থেকে পাই সেটা ভালো হয়, কিন্তু আমাদের দেশে সেটা সাধারণত 65-70% আমরা নিয়ে থাকি। তার একটি বড় কারণ হচ্ছে যে প্রোটিন অথবা যেগুলো হেলদি ফ্যাট সেগুলো একটু বেশি দামি, সেগুলোর খাওয়ার খরচা একটু বেশি, সুতরাং শর্করার পরিমাণ বেশি হয়। কিন্তু এই যে শর্করা থাকে, একটু আগেও আমি যেরকম বলেছি, এটা যদি হেলদি হয় তাহলে আমাদের চিন্তা কম, এবং এটির সাথে কি আছে, কতটা আছে এবং সাথে কি আছে সেটি খুব জরুরি মাথায় রাখা। সেটি করতে পারলে আমাদের শর্করা খেয়েও শরীরের অসুবিধে হওয়ার চান্স কম। কিন্তু আবার মাথায় রাখতে হবে যে কিছু কিছু এমন ডায়েট আছে যেখানে শর্করার পরিমাণ খুব কম, ধরুন 20%, 10% আপনার টোটাল এনার্জি শর্করা থেকে দেওয়া হচ্ছে। খুব শর্ট টার্মে, অল্প দিনের জন্য একদম সুপারভিশনে হয়তো এই ডায়েটটি আপনি করতে পারেন ওজন তাড়াতাড়ি কমানোর জন্য, কিন্তু এটি অনেক দিন ধরে করলে বিপজ্জনক এবং সুপারভিশন ছাড়া একজন ডাক্তার, একজন নিউট্রিশনিস্টের আন্ডারে যদি অল্প সময়ের জন্য, কয়েক মাস, কয়েক সপ্তাহের জন্য করেন হতে পারে, কিন্তু বেশি দিনের জন্য এটি বিপজ্জনক হতে পারে এবং বিশেষ করে কোনো সুপারভিশন ছাড়া যদি করা হয় বিপজ্জনক হতে পারে। কেন? কারণ আমাদের দেহের প্রত্যেকটি কোষের গ্লুকোজ হচ্ছে প্রধান ফুয়েল, প্রধান জ্বালানি, যাতে সেই কোষটি চালিত হয়, যাতে সে রোজকার কাজ করতে পারে, আমাদের জীবন শক্তির চালনা হতে পারে। সুতরাং কার্বোহাইড্রেট ছাড়া, শর্করা ছাড়া আমরা সুস্থভাবে বাঁচতে পারবো না। পরিমিত খেতে হবে, কিন্তু খুব কম খেলেও কিন্তু সমস্যা হতে পারে। মিষ্টির মধ্যে দুটো অংশ আছে, একটি অংশ হচ্ছে যেটি দুধ, দুধের অংশ, দ্বিতীয় অংশ হচ্ছে যেটি চিনির অংশ। দুধের অংশ সাধারণত খুব একটা অস্বাস্থ্যকর বলে আমরা ধরি না, যদিও দুধে হয়তো কিছুটা স্যাচুরেটেড ফ্যাট আছে, কিন্তু ছানার যে মিষ্টিগুলো, আমি ক্ষীরের মিষ্টির কথা বলছি না, ছানার যে মিষ্টিগুলো, তাতে কিন্তু ছানার অংশটা খুব একটা ক্ষতিকর নয়। আপনি যদি রোজ ছানা খান তাতে কিন্তু আপনার শরীরের উপকারী হবে, অপকার হবে না। কিন্তু সমস্যা হচ্ছে ছানার সাথে চিনির অংশ থাকে মিষ্টির মধ্যে। সুতরাং চিনি বা ময়দা, আমি একটু আগেও বলেছি, সেটি যতটা সম্ভব কম খাওয়া দরকার, কারণ এটি খেতে ভালো, এটি শরীরের উপকারে লাগে না, অপকারে লাগে সাধারণত। অল্প খেতে পারেন মিষ্টি, ধরুন আপনি যদি খুব খেতে ভালোবাসেন, 7 দিনে 10 দিনে কোনো অনুষ্ঠান বাড়িতে একটা খেলেন ঠিক আছে, কিন্তু রোজকার অভ্যেসের মধ্যে যদি মিষ্টি খাওয়া চলে আসে তাতে চিনি যেটি আপনার শরীরে প্রবেশ করছে সেটি থেকে ক্ষতি হতে পারে। ছানার অংশটা হয়তো ক্ষতিকারক নয়। ফল খাওয়া নিয়েও অনেক ভ্রান্ত ধারণা আছে, আবার অনেকের সঠিক ধারণাও আছে। ফল খাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি কতটা ফল খাচ্ছেন সেই ওজনের হিসেবে খাওয়া। দিন প্রতি 200 থেকে 300 গ্রাম ফল খাওয়া যায়। একজন রুগী থেকে আরেকজন রুগী হয়তো অ্যামাউন্টটা আলাদা হতে পারে, তবে মোটামুটি গড়ে 200 থেকে 300 গ্রাম, বা ধরুন গড়ে আপনি 250 গ্রাম ফল রোজ খেতে পারেন।
কোন ফল খাচ্ছেন সেটার চেয়ে জরুরি আবার বলছি কতটা খাচ্ছেন। 250 গ্রাম ফলের মধ্যে সাধারণত আমরা যে ফলগুলো বেশি গুরুত্ব দিই, আপেল, পেয়ারা, নাশপাতি, লেবু, পাকা পেঁপে, এগুলোকে বেশি গুরুত্ব দিই, এগুলোকে বেশি রাখতে বলি। কিন্তু তার মানে এই নয় যে আপনি আম, কলা বা আঙুর খেতে পারবেন না। আপনি 250 গ্রাম ওজনের মধ্যে আম, কলা বা আঙুরও খেতে পারেন। সুতরাং ওজনটা যতক্ষণ 250 গ্রাম আমি যে কোনো ফল খেতে পারি, এবং ঘুরিয়ে ফিরিয়ে যদি আমি বিভিন্ন ফল খাই, প্রত্যেকটি ফলের কিছু নিজস্ব গুণ আছে, তাতে ফাইবার রয়েছে, তাতে ভিটামিন রয়েছে, কোনো কোনো ফলে এক একটি রকম ভিটামিন বেশি। সুতরাং আমি ঘুরিয়ে ফিরিয়ে যদি আলাদা আলাদা দিন আলাদা আলাদা ফল খেতে পারি, তাতে বেশি উপকার রয়েছে। আমের সময় আমরা বলি যে হ্যাঁ, আপনি আম খেতে পারেন, ওই 250 গ্রামের মধ্যে খেতে পারেন। তবে আমের সময় আমরা যেটি একটি সাধারণত ভুল করে থাকি সেটা হচ্ছে আমটাকে আমরা একদম মিষ্টির মতো, ডেজার্টের মতো খাই, মানে আমরা ভরা পেটে খেয়ে উঠে দুপুরে বা রাত্রের আম খাই। সেটি না করে আমরা যদি আলাদা যেটি আমার ফল খাওয়ার সময় সারাদিনে, সেই সময় 250 গ্রাম ফলের মধ্যে আম খাই, অন্য ফল না খেয়ে, তাতে কিন্তু খুব একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বরং আমে ফাইবার রয়েছে, আমে পটাশিয়াম রয়েছে, আমে অনেক ভিটামিন রয়েছে, আমি উপকারী পাবো, খুব একটা ক্ষতি হবে না। হ্যাঁ, শুকিয়ে যাওয়ার সমস্যা একাধিক কারণে হতে পারে। এক হতে পারে আপনি যদি ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে না রাখেন, সুগার কন্ট্রোলে না থাকলে আপনি যাই খান না কেন, যাই করুন না কেন, ওজন কিন্তু কমতে থাকবে। সুতরাং আমায় ব্লাড গ্লুকোজ প্রথমে কন্ট্রোল করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের ভারতীয়দের কাঠামো এমন যে আমাদের শরীরে মেন ফ্যাট, মেন চর্বি কিন্তু পেটের কাছাকাছি থাকে। আমাদের অনেকেরই হাত পা সরু, কিন্তু পেটের কাছাকাছি চর্বি থাকে, এবং যখন আপনার ওজন কমে তখন কিন্তু পেটের চর্বি যেরকম কমে, হাত পাও কিন্তু হয়তো আরেকটি সরু রাখতে পারে। সুতরাং এতে ভয় পাওয়ার কিছু নেই। পেটের চর্বি কমলে আপনার লং টার্ম, দীর্ঘমেয়াদী সময় যদি দেখি, তাতে কিন্তু উপকারী হবে, অপকার হবে না। দু নম্বর। তিন নম্বর হলো যে আমরা কিছু কিছু এমন ওষুধ এখন ব্যবহার করি ব্লাড সুগার কমাতে, যাতে হয়তো আপনার ওজন একটু কমতে পারে। এবং ওজন কমলে যেরকম বললাম, পেটের চর্বি কমলে হাত পাও একটু সরু লাগবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ এই ওষুধগুলিতে ওজন কমার সাথে সাথে আপনার হার্ট ভালো থাকবে, আপনার কিডনি ভালো থাকবে, আপনার লিভার ভালো থাকবে। সুতরাং এটি আপনাকে মেনে নিতে হবে। এবং চতুর্থ, আমাদের খাওয়ার মধ্যে অনেক সময় প্রোটিনের পরিমাণটা কম থাকে। সুতরাং আমরা যদি হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিন যাকে বলি, অর্থাৎ দুধ, দুধের প্রোডাক্ট, ডাল, সয়াবিন, মাছ, ডিম, চিকেন, এগুলোর পরিমাণ ঠিক রাখতে পারি, তাহলে হয়তো ওই হাত পা সরু হয়ে যাওয়া, রোগা দেখতে লাগাটা আমরা আটকাতে পারি। সুতরাং গ্লুকোজ কন্ট্রোল করা, কিছু ওষুধে ওজন কমলে ওটা হাত পা সরু লাগতে পারে, ভয়ের কিছু নেই।
ভালো প্রোটিন আমাদের খাওয়ার মধ্যে রাখা এবং ওজন কমলে যদি একটু হাত পা সরু লাগে এবং আপনার পেটের চর্বিও কমে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। তো আমি একটু আগেই বলেছি, আপনি ঠিক যে এক্সাম্পলগুলো দিলেন, দেখুন কেক, চিড়ে, মুড়ি, বিস্কুট, তার মধ্যে আমি যদি আলাদা করি তাহলে আমি কেক আর বিস্কুটটাকে আলাদা করে দেবো, কারণ কেকের মধ্যে চিনি আছে, ময়দা আছে, এবং বিস্কুটের মধ্যেও দেখবেন ময়দা আছে এবং যথেষ্ট চিনিও থাকে বেশ কিছু বিস্কুটে। সুতরাং আমি প্রথমেই বলেছি ময়দা আর চিনি এই দুটোকে যত সম্ভব দূরে রাখবো। তাহলে আমি চিড়ে কিন্তু খেতে পারি, অল্প আমি চিড়ে খেতে পারি, আমি মুড়ি খেতে পারি, তার সাথে আমি বাদাম খেতে পারি, কারণ নাটসে হেলদি ফ্যাট থাকে। আমি বাদাম খেতে পারি, আমি ছোলা খেতে পারি, আমি একটু তার মধ্যে ধরুন শসা দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে পারি, এগুলো খেলে আমার কোনো অসুবিধে নেই। সুতরাং অল্প চিড়ে মুড়ি আমি খেতে পারি, কারণ সেগুলো রিলেটিভলি হেলদি শর্করা, হেলদি কার্বোহাইড্রেট। কিন্তু ময়দা বা চিনি কেক বা বিস্কুট থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করবো। আমরা যাদেরকে প্রি ডায়াবেটিস আছে বলি, তাদের কিন্তু আর 5টা লোকের চেয়ে 5 গুণ বা 10 গুণ বেশি সম্ভাবনা যে আগামী কয়েক বছরে ডায়াবেটিস হতে পারে। সুতরাং তাদেরকেও আমরা বলি যে আপনারা একটু সাবধানে থাকুন। সাবধানে থাকা মানে খাদ্যাভ্যাস ঠিক রাখা, নিয়মিত শরীরচর্চা করা, ওজনটা কন্ট্রোলে রাখা, নেশার বস্তু থেকে দূরে থাকা, কারণ তাতে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে, ভবিষ্যতে ওষুধ লাগার সম্ভাবনা কমে। এছাড়াও দেখা গেছে যাদের প্রি ডায়াবেটিস তাদের কিন্তু স্ট্রোক বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আর 5 জনের চেয়ে বেশি। সুতরাং সেক্ষেত্রেও সুস্থ জীবনযাপনের একটি ভূমিকা রয়েছে। সুতরাং প্রি ডায়াবেটিসে সুস্থ থাকা জরুরি, যাতে আপনার ডায়াবেটিস না হয় এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক হওয়ার সম্ভাবনাও কমিয়ে রাখা যায়। সুগার ডায়াগনোসিস করা একরকম, আর যার হয়ে গেছে সুগার তার কত আমরা রাখবো সেগুলো কিন্তু আলাদা। সুগার কখন হয় সেটা সবার জন্য এক, সেটা 1 বছরের বাচ্চা থেকে 100 বছরের বৃদ্ধ সবার জন্য আমরা একই ক্রাইটেরিয়া ফলো করি। খালি পেটে মানে অন্তত 8 ঘন্টা খাবার না খেয়ে আমার প্লাজমা গ্লুকোজ যদি 126-এর ওপর থাকে তাকে আমরা ডায়াবেটিস বলি। 75 গ্রাম গ্লুকোজ এক গ্লাস জলে গুলে খাওয়ার 2 ঘন্টা পরে যদি আমার প্লাজমা গ্লুকোজ 200-র বেশি থাকে তাকে আমরা ডায়াবেটিস বলি। অথবা আমার র্যান্ডাম যে কোনো সময় একটা প্লাজমা গ্লুকোজ যেটি 200-র বেশি এবং তার সাথে কিছু কিছু লক্ষণ আছে, অর্থাৎ ধরুন বেশি খিদে পাওয়া, বেশি জল তেষ্টা পাওয়া, ঘন ঘন বাথরুমে যাওয়া, এগুলো হলেও আমরা বলি তার ডায়াবেটিস আছে। আরেকটি মাপকাঠি আমরা ব্যবহার করি যাকে আমরা বলি HbA1c, সেটি 6.5% বা তার বেশি হলেও আমরা বলি ডায়াবেটিস আছে। বহু ক্ষেত্রেই একটা রিপোর্ট অ্যাবনর্মাল হলে আমরা সঙ্গে সঙ্গে তাকে বলি না যে আপনার ডায়াবেটিস আছে, আমরা রিপোর্টটি আরেকবার রিপিট করি। দুবার যখন দেখি যে না রিপোর্টটা নর্মালি, তখন আমরা বলি যে হ্যাঁ আপনার ডায়াবেটিস রয়েছে। কারোর যখন ডায়াবেটিস নির্ধারণ করা হলো যে হ্যাঁ আপনার অসুখটি রয়েছে, তারপরে কিন্তু আমরা আর ওই গ্লুকোজ খাইয়ে পরীক্ষা করি না। তারপরে আমরা সবসময় খাওয়ার পরে করি, খালি পেটে করি, আবার HbA1c করি।
তো যাদের ধরুন ট্যাবলেট চলছে, ট্যাবলেট চলে ব্লাড গ্লুকোজ আমি ধরুন 1 মাস 1.5 মাস পরে দেখলাম ভালো আছে, হয়তো তারপর তাকে বললাম 4 মাস পরে করুন, তারপর তাকে হয়তো বললাম 6 মাস পরে করুন, গ্যাপটা আমরা আস্তে আস্তে বাড়াতে থাকি। কিন্তু যাদের ইনসুলিন চলছে, বিশেষ করে যাদের একাধিকবার প্রতিদিন ইনসুলিন চলছে, তাদের হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রতিদিনও ব্লাড সুগার বাড়িতে গ্লুকোমিটার দিয়ে দেখতে হতে পারে। সুতরাং এটি একজন রোগী থেকে আরেকজন রোগী আলাদা যে কদিন অন্তর আমায় ব্লাড সুগার চেক করতে হবে। সাধারণত যাদের ইনসুলিন চলে তাদের একটু বেশি ফ্রিকুয়েন্টলি, একটু বেশি ঘন ঘন ব্লাড গ্লুকোজ চেক করতে হয়। যারা ট্যাবলেট খেয়ে ভালো আছে তাদের হয়তো আমরা একটু বেশি সময় বাদে বাদে ব্লাড গ্লুকোজ চেক করে থাকি। এটি একজন থেকে আরেকজন আলাদা, এটি সবার জন্য সমান হবে না।